এদিকে সব সোনার দোকান মোট একদম এই মোড়।
লাগাবে। দেখো, এখানে এতগুলো দোকান আছে, সেইটা এই যে, এই দেখো, এই যে দোকান আছে, এইখানে একটা দোকান আছে, এই দোকানটা খুলে নিয়ে।
আমরা দীর্ঘদিনের ধরে একটা দাবি তুলে আসছি কাঁচরাপাড়া বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি থেকে, বিশেষ করে এই সতীশ নন্দী রোড, স্পল্ডিং রোডের একটা মেন মার্কেট, যেটাকে বলা যায় সোনার বাজার। তো সিসি ক্যামেরা, সে প্রশাসন থেকে আমাদের বলছে সিসি ক্যামেরা লাগান আপনারা প্রতিটা দোকানে, প্রতিটা দোকানে। গত পরশু দিনও একটা প্রোগ্রাম ছিল, সেখানেও আইসিকে আমাদের সদস্যরা বলেছে যে স্যার, এই মোড়ের মাথায় যদি চারটে ক্যামেরা লাগানো যায় আর এই চারটে ক্যামেরা যদি থানা থেকে মনিটরিং করে, তাহলে অনেক সহজ হবে। তো আমিও সেদিন পরশু দিনকে বলা হয়েছে, তার আগেও আমি বলেছি, এবং আমাদের সমিতির পক্ষ থেকে চেয়ারম্যানকে একটা মেমোরেন্ডাম জমা দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কোনো রকম কোনো ইয়ে আসেনি। তো আমাদের একটাই দাবি যে এই পোস্টটায় যদি চারখানা ক্যামেরা বসায়, তাহলে এইটা হচ্ছে, এই পুরো দুদিকটা হচ্ছে আমাদের সাথে স্পল্ডিং রোড, কুঞ্জ বসু রোডের দুদিকটা হচ্ছে। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে একটা 17 নম্বর ওয়ার্ড, একটা 16 নম্বর ওয়ার্ড, একটা 18 নম্বর ওয়ার্ড। এটা 18, এটা 16, এটা 17। নিশ্চয়ই এটা তো সরকারই বলছে যে সিসিটিভি লাগালে অনেকটাই মানে প্রশাসনের সুবিধা হবে, যদি কোনো একটা ক্রাইম হয় সেটাকে ধরা যাবে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন তো ওই একটাই কথা বলছে, আপনারা সিসিটিভি লাগান, হ্যাঁ, সিসিটিভি লাগান। কিন্তু আমাদের তো সবই আছে, কিন্তু আমাদের দাবি সিসিটিভি তো আমরা লাগিয়েছি, তারপরেও যদি চারখানা এখানে ক্যামেরা সরকারের পক্ষ থেকে, যেখানে রাজ্য সরকার এখন সমস্ত এলাকায় সিসিটিভি লাগাচ্ছে, আচ্ছা, আমাদের এই দাবিটা অন্যায্য নয়, আমাদের দাবিটা একটা ন্যায্য দাবি, যেহেতু এটা একটা মার্কেট। আর সবচেয়ে বড় কথা, এটা সোনার দোকান, সোনার মার্কেট।
কিসের মার্কেট এটা? কি মার্কেট? সোনা বিক্রি হয় না?
এখানে শোরুম আছে, কারিগর আছে, মানে মোটামুটি 200, 150-200 লোক কাজ করে এখানে।
সোনাপট্টি বলা যায়।
সোনাপট্টি, এটা সোনাপট্টি।
এই ধরুন মাল নিয়ে যাওয়া নিয়ে আসা পালিশের যে কোনো সময় একটা ছিনতাই হতে পারে, সে সময় একটা ক্রাইম হতে পারে। সিসিটিভিটা থাকলে দোকানের সিসিটিভি কতটা কভারেজ করবে, কিন্তু মেন জায়গায় যদি চারখানা ক্যামেরা বসানো যায় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। আমাদের দীর্ঘদিনের দাবি এবং আমি বহুবার বলেছি, কিন্তু সরকার বা তৎকালীন লোকাল প্রশাসন এটা নিয়ে কোনো রকম কোনো কর্ণপাত করছে না।
কোনো কর্ণপাত করেনি, কর্ণপাত করছেন। আপনার নাম? আপনার নাম?
নাম গোপাল দাস, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, উত্তর 24 পরগনা জেলার ভারপ্রাপ্ত সম্পাদক।
সিসিটিভি বলতে আমাদের এখানে যখন রাত্রিবেলায় পাহারা চলে, ঠিক আছে, এই চৌমাথায় আমরা থানাকে অ্যালার্ট করেছিলাম যে আমাদের এই জায়গাটায় একটা সিসিটিভির দরকার, তো চারদিকে চারটে ক্যামেরা হলে পরে খুব ভালো হয়। এটা আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, তা প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন। কালকেও ওনার সঙ্গে কথা হয়েছে, বোধহয় একটা মেসেজ গেছে। তা বড়বাবু বলেছেন যে এক সপ্তাহের মধ্যে আমাদের এখানে চারটে ক্যামেরা বসিয়ে দেবে।
সিসিটিভি না থাকে
অবশ্যই, কেননা আমরা যখন রাউন্ডে বেরিয়ে যাই আধা ঘন্টা আমাদের কভার করতে টাইম লাগে, সেই সময়টা এই জায়গাটা ফাঁকা পড়ে থাকে। যদি সেই সময় একটা কোনো দুর্ঘটনা ঘটে যায়, প্রশাসন কিন্তু আমাদেরকে নিয়ে টানাটানি করবে, যেহেতু আমরা নাইটে থাকি।
এখানে কিসের দোকান সব? এখানে
এখানে সব সোনার দোকান, ম্যাক্সিমামই সোনার দোকান, তারপরে তো মুদি দোকান, মিষ্টির দোকান, এই সমস্ত আছে।
কতগুলো সোনার দোকান হতে পারে এই এলাকায় আনুমানিক?
এখানে তাও তো ধরুন না শখানেকের ওপরেই তো দোকান আছে।
কি কাজ হয়
এখানে সোনার দোকানে বিভিন্ন রকম মাল তৈরি হয়, সেলাই হয়, কাটিং হয়, এই সমস্ত কাজগুলো হয়, পালিশের কাজ আছে।
আপনার নাম?
আমার নাম সুবীর কর্মকার, আমি হলমার্ক সেন্টারের একজন স্টাফ। ঠিক আছে, এমনকি।